হ্যামিলনের বাঁশিওয়ালা একটি মজার ও শিক্ষণীয় শিশুদের গল্প। অনেক দিন আগে হ্যামিলন নামে একটি সুন্দর শহর ছিল। কিন্তু একদিন শহরটা ভরে গেল অনেক অনেক ইঁদুরে। ইঁদুরে খাবার খেয়ে ফেলত, জামা কেটে দিত, সবাই খুব বিরক্ত। শহরের লোকজন চিন্তায় পড়ে গেল। ঠিক তখনই একদিন এক বাঁশিওয়ালা এলো। তার হাতে ছিল এক জাদুর বাঁশি। সে বলল, আমি চাইলে তোমাদের শহর থেকে সব ইঁদুর তাড়িয়ে দিতে পারি। শহরের লোকজন খুশি হয়ে বলল, তুমি যদি আমাদের সাহায্য করো, আমরা তোমাকে পুরস্কার দেব। বাঁশিওয়ালা বাঁশি বাজাতে শুরু করল। টুং টাং টুং। ইঁদুরগুলো বাঁশির সুর শুনে নাচতে নাচতে নদীর দিকে চলে গেল আর ফিরে এল না। শহর আবার সুন্দর হয়ে গেল। কিন্তু দুঃখের কথা, শহরের লোকজন কথা রাখল না। তারা বাঁশিওয়ালাকে পুরস্কার দিতে চাইল না। বাঁশিওয়ালা মন খারাপ করে আবার বাঁশি বাজাল। এবার সুর শুনে শহরের দুষ্টু বাচ্চারা তার পেছনে চলে গেল। শেষে শহরের লোকজন বুঝল, আমরা ভুল করেছি। তারা ক্ষমা চাইল এবং কথা অনুযায়ী পুরস্কার দিল। বাঁশিওয়ালা হাসল, বাচ্চারা ফিরে এল। গল্পের শিক্ষা: কথা দিলে তা অবশ্যই রাখতে হয়। সততা আর বিশ্বাসই সবচেয়ে বড় গুণ।